হ্যালো বন্ধুরা, Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমাকে তো দেখেই বুঝতে পারছো কতটা ভালো আছি। তো মানে এটা তো কালী পুজোর ব্লগ, কিন্তু ভিডিওগুলো বানানো ছিল। তো ভিডিওটা প্রায় মানে এডিটও করাই ছিল, কিন্তু ভিডিওটাতে না ভয়েস দেওয়া ছিল না, আর মানে থাম্বনেল বানানো ছিল না, তো ঠিক মতো মানে তৈরি করা ছিল না, তো সময় হচ্ছিল না। আবার নিজেরও একটা গাফিলতা বলতে পারো, বাবার বাড়িতে এসেছি বুঝতেই পারছো অনেক দিন পর। তো তোমাদের কাদের এরকমটা হয় বলো তো, বাবার বাড়ি গিয়ে সারাক্ষণ মনে হয় ঘুরে বেড়াই, কিছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, তো দেখো পরের দিন তো ভাইফোঁটার তো ব্লগ কালকে দিয়েছিলাম, দেখেছো। তো আজকে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছি রাত্রিবেলায়। তো বন্ধুরা বেরিয়েছি সবাই মিলে, তো সাথে সবাই আছে, মা আছে, মাসি আছে, মাসির ছেলে আছে, দিদি আছে, দিদির ছেলে আছে, তো আমার মেয়ে আছে, আমার বর আছে, সবাই আছে। তো সবাই মিলে বেরিয়েছি, তো খুবই ভালো লাগছে। তো তোমরাও দেখছো, দেখতে পাবে নিশ্চয়ই দেখছো। তো দেখো কত সুন্দর মানে ঠাকুরের থিমগুলো বানিয়েছে, আবার খুব সুন্দর সুন্দর থিম বানিয়েছে, আবার সারা রাস্তা জুড়ে শুধু লাইটিং আর বক্স বাজছে খুব জোরে জোরে, কিন্তু বক্সের আওয়াজ তো আর আমি দিতে পারলাম না। তো দেখো খুব সুন্দর এটা হচ্ছে এই যে ভূত কঙ্কাল সব অনেক কিছু দিয়ে বানিয়েছে। তো দেখো খুব একটা ভালো করে হয়তো তুলতে পারিনি ভিডিওটা, তো কেন বলো তো প্রচণ্ড ভিড় ছিল, মানে এতটাই ভিড় ছিল যে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, ভিড়ের জন্য বেশিক্ষণ তো সময় দিচ্ছে না দাঁড়িয়ে থাকার, তো সেই জন্য তবু যেটুকু পারলাম সেটুকুই তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদেরকে তো সেদিন কালকেও বললাম যে আমাদের গ্রামে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, পুজো হয়, তো তোমরা যদি দেখতে চাও তো চলে এসো। তো সামনের বছরকার জন্য আগাম বলে দিচ্ছি, তো এবছর তো আর তোমাদেরকে বলতে পারলাম না, তো সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো যদি লাগে তো লাইক করবে ভিডিওটি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এই দেখো ঠাকুর দেখতে বেরিয়ে এবার সব সময় তোর ভিডিও ফোনে ছবি তো তুলতে পারছি না, তো এখানটা একটু সময় সুযোগ পেলাম, তো বললাম চল একটু ছবি তুলে নিই। তো আমরা দুজনে মিলে একটু ছবি তুলছিলাম, দাঁড়িয়ে গেলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমার মাসির ছেলে ওই যে গোপাল ভাঁড়ের সঙ্গে সেলফি নিচ্ছে, তো হ্যান্ডশেক করছে।
যাই হোক, খুব মজা লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আর আমি জানো তো এই পুজোটা বাপের বাড়ির এই কালী পুজো বাপের বাড়ি কিন্তু আমি অনেক বছর পর দেখছি, মানে অনেক বছর হলো যাইনি পুজোর সময়। তো এই পুজোর যখন হয়ে যায় তখন অন্য সময় হয়তো ঘুরতে যায়। আর এই দেখো এখানে একটা সুন্দর থিম বানিয়েছে। তো এই দেখো বসে আছে, তো পাহাড়ের উপর আর কি বসে আছে। তো চারিদিকটা মানে খুব সুন্দর, এই প্যান্ডেলটার চারিদিকটা খুব সুন্দর। আর এই দেখো কত লোক দেখো। তো চলে এসেছি ওখান থেকে তো আমাদের পাড়ার মণ্ডপে আর কি, প্যান্ডেলে। তো ওখানে দেখো ডান্স প্রোগ্রাম হচ্ছে। তো যে 4 দিন ধরে আমাদের এখানে ঠাকুর ছিল, আর 4 দিন ধরেই আমাদের এই পাড়াটাতে প্রোগ্রাম হচ্ছিল ডান্স। তো অনেক লোক হয়েছে, দাঁড়িয়েছিল অনেক লোকজন, খুব ভিড়। আর মানে পুরো রাস্তা জুড়েই খুব ভিড়, এতটা ভিড়। তো দেখো তার পরদিন আবার বিকেলবেলায় বেরিয়ে পড়েছি তো নৌকা বাস দেখার জন্য। আমাদের এখানে বা কালী পুজোর পর আবার নৌকা বাস হয়, তো সেই জন্য এই দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো দিদি আর আমি যাচ্ছি। তো ওটা আমার হচ্ছে জ্যাঠার মেয়ে। এই দেখো চারিদিকে সব দোকান বসেছে, খাবারের দোকান, চাউমিন, এগরোলের দোকান, ঘুগনি। আর এদিকে সব মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে। তো আমরা যাচ্ছি একদম নদীর দিকে। তো নদীতে নৌকা বাস হচ্ছে, কিন্তু কি বলতো আমাদের কপালটাই খারাপ ছিল আর কি, এতটাই মানে খারাপ ছিল যে বাস দেখতে গিয়ে আমরা আর বাস দেখতেই পেলাম না। তো জায়গায় পৌঁছলাম, কিন্তু একটুখানি ঠাকুর দেখলাম, দেখার পরে এমন একটা বিপর্যয় ঘটে গেল যে বাস আর হলো না, সব কিছুই মানে বন্ধ হয়ে গেল, সব স্তব্ধ হয়ে গেল, সবার মন মেজাজ সব খারাপ হয়ে গেল পুরো গ্রামটারই। তো নৌকা বাস করতে গিয়ে তো কী বিপর্যয় ঘটলো সেটাও তোমাদেরকে বলি। তো নৌকা বাস করতে গিয়ে আমাদের এই নৌকাতে একজন ছেলে ছিল, তো নৌকার উপরে সবাই নাচানাচি করে আর কি। তো একটা ছেলে নাচছিল, তো নাচতে নাচতে সে পড়ে গেছে আর কি জলে। তো পড়ে গিয়ে সে আর বেঁচে ফিরল না, ডুবে গেল জলে। তো সেই খবর শুনে তোমরা বুঝতেই পারছো, খবর শুনে প্রত্যেকটা মানুষেরই মন খারাপ হয়ে গেল, আর বাস তৎক্ষণাৎই বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।